নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আমি একটি কথা বলি প্রথমে, তারপর আমার ভিডিও আরম্ভ করব। আমি আগামী চৈত্র মাস পয়লা চৈত্র থেকে শেষ পর্যন্ত আমি ক্লায়েন্টদের কাছ থেকে মাত্র 200 টাকা ভিজিট নেব। যদি আমার অরিজিনাল ভিজিট 500 টাকা বা 400 টাকা। আমি এই গোটা মাসটা শুধু এক মাস, এই মাসের জন্য 200 টাকা ভিজিট দেবো। আপনারা দেখাতে ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আমি এই পর্যন্ত তুলা রাশি পর্যন্ত বলেছি। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশির বৈশিষ্ট্য। আমরা জানি রাশি অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই চারটে প্রকৃতির। তার মধ্যে এই বৃশ্চিক রাশি হচ্ছে জলতত্ত্বের রাশি। এই জলতত্ত্বের রাশি হওয়ার জন্য বৃশ্চিক রাশির লোকরা খুব ইমোশনাল বা আবেগপ্রবণ হয়। এদের মন হয় খুব পাতলা, এরা পরের কথায় খুব নেচে ওঠে। অর্থাৎ নিজের যে ধ্যান ধারণা, বিবেক বিবেচনা, এইগুলোর উপরে গুরুত্ব কম দিয়ে অপরের কথায় এরা খুব তাড়াতাড়ি আবির্ভূত হয়ে পড়ে। আর সরল মেন্টালিটির লোক। কিন্তু যেহেতু এই রাশির অধিপতি মঙ্গল, এরা কিন্তু ভীষণ সেন্টিমেন্টাল হয়, অল্পতেই চট করে রেগে যায়। যদিও রাগের স্থায়িত্ব যতক্ষণ থাকে তার থেকে রেগে গিয়ে উল্টো পাল্টা করে দেয় খুব বেশি। চিৎকার চেঁচামেচি করতে আরম্ভ করলে সহজে বন্ধ হয় না। এই মঙ্গল যদি বলবান হয় এবং এই রাশির ওপরে তার দৃষ্টি থাকে বা এই রাশিতে বসে থাকে, সেই মঙ্গল অনেকটা ভালো ফল দিলেও তার নিজস্ব যে বৈশিষ্ট্য বা কারকতা, এই কারকতায় উগ্র মেজাজ, এরা খুব চটকা রাগী হয়। অর্থাৎ দুই একটা কথায় ভীষণ গায়ে লেগে যায় এবং সেই গায়ে লেগে যাওয়ার জন্য তারা রেগে যায়, রেগে গিয়ে উল্টোপাল্টা করে। এবং স্থির রাশি, এটা চর স্থির জাতক, এটা স্থির রাশি। স্থির রাশি মানে ফিক্সড রাশি। ফিক্সড বলতে কী বোঝানো হচ্ছে, যে এই রাশির যে ডিসিশন নেয় চট করে কিন্তু এরা সেটা পাল্টাবে না, স্থির। অর্থাৎ তাদের সিদ্ধান্তে তারা সর্বদাই অনড় থাকে। দেখবেন এরা এখন এটা করলাম, আবার ওটা করলাম, এ এটা বললো করতে, ও ওটা বললো করতে, চেঞ্জ হয়ে গেল। কিন্তু না, এরা চেঞ্জ হবে না। এরা বিভিন্ন জনের কাছ থেকে শুনবে, কিন্তু যা করার শেষকালে নিজের ইচ্ছাতেই করবে। অর্থাৎ নিজের ডিসিশনটাই হবে এদের কাছে চূড়ান্ত সিদ্ধান্ত। এটা একটি সমরাশি এবং সৌম্য রাশি। সৌম্য রাশি মানে কি? শান্ত প্রকৃতির।
এরা যখন রেগে যায় ভীষণ রেগে যায়, তবে চট করে রাগে না। এরা শান্ত স্বভাব, শান্ত পরিবেশ, শান্ত মনে থাকার পরিপন্থী। কিন্তু রেগে গেলে সেই রাগটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী হয়, তাকে চট করে থামানো যায় না। আবার এই রাশি একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, দেখবেন অনেকের মধ্যেই আছে যে রেগে গেলে বা কারোর উপরে রাগ থাকলে সেই রাগটা কিন্তু দীর্ঘদিন ধরে তার মনের মধ্যে রেখে দেয়, অর্থাৎ প্রতিশোধ নেওয়ার একটা স্পৃহা এদের মধ্যে সর্বদাই থেকে থাকে। এই রাশি স্ত্রী রাশি, অর্থাৎ এই রাশি যদি কোনো মেয়েদের হয় তাহলে তার স্বভাব হবে খুব সুন্দর, সাবলীল। যদি একটু সেন্টিমেন্টাল বা রাগ থাকে তবুও বলা যেতে পারে এরা শান্ত প্রকৃতির হয়। কিন্তু কোনো পুরুষের হলে সেই পুরুষ ওই নারীর মতোই শান্ত প্রকৃতির, শান্ত স্বভাব বজায় রাখার চেষ্টা করে। এরা যতক্ষণ না রেগে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভীষণ ভালো, যা বলবেন তা মন দিয়ে শুনবে। এদের পড়াশোনার অ্যাটেনশন যথেষ্ট ভালো। এই রাশির জাতকদের একটু ঠান্ডা ধাত থেকে থাকে, অর্থাৎ ঠান্ডা ধাত, শ্লেষ্মা, কফজনিত, গলার পীড়া, কাশি, ঠান্ডা অ্যালার্জি, এই সমস্ত রোগে এরা একটু বেশি ভুগে থাকে। এরা জলরাশি, তো জলরাশি হওয়ার জন্য এরা খুব সেন্টিমেন্টাল হয়, সেন্টিমেন্টাল, ইমোশনাল ইত্যাদি হয়। তবে এদের রুচিবোধ হয় অনেক উন্নত মানের। এরা বিপ্রবর্ণের হয়, অর্থাৎ এদের চালচলন, ভাবভাব উন্নত মানের হয় এবং সঠিক বিবেক বিবেচনা করার মানসিকতা এদের মধ্যে থাকে। এই রাশির প্রতীক চিহ্ন হচ্ছে ক্যাঁকড়া বিছা। ক্যাঁকড়া বিছা দেখবেন এমনিতে শান্তই থাকে, কিন্তু যখন রেগে যায় বা যদি একবার কামড় দেয় তাহলে সাংঘাতিক জ্বলন। এই রাশির জাতকরাও ঠিক একই রকমভাবে যতক্ষণ ভালো থাকে সাংঘাতিক ভালো থাকে, তারপর যদি কোনো কারণে রেগে যায় বা সেন্টিমেন্টাল ইস্যু হয়ে যায় তখন এরা তীব্র গতিতে আক্রমণ করতে থাকে এবং ভীষণ প্রতিশোধ নেওয়ার একটা মানসিকতা এই রাশির থাকে। এই ক্যাঁকড়া বিছা বহুপদী, অর্থাৎ এটা একটা বহুপদী রাশি। এই রাশি জাতকরা বিভিন্ন দিক থেকে ইনকাম করার চেষ্টা করে এবং অর্থনৈতিক কাঠামো এদের বেশ বলবান হয়। এটা রাশির অষ্টম রাশি এবং কোমর, গুহ্যদেশ, লিঙ্গ এই সমস্ত জায়গাকে এই রাশি ইন্ডিকেট করে। সুতরাং এই রাশি যদি কোনো কারণে পীড়িত হয় তাহলে দেখবেন কোমরে যন্ত্রণা করা, প্রস্রাবদ্বার বা পায়খানা দ্বারের সমস্যা হওয়া, এদের কোষ্ঠকাঠিন্য ধাত, এইগুলো এদের সাধারণত থেকে থাকে।
এই রাশির জাতক উত্তর দিককে নির্দেশ করে। এই রাশির জাতকরা অষ্টম রাশি হওয়ায় গুপ্ত জিনিসের প্রতি এদের একটা নেশা থাকে খুব বেশি। অনেক কিছু দেখবেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে খুলে মেলে একদমই বলতে এরা চায় না। এই রাশিতে চন্দ্র নিচস্থ হয়। চন্দ্র নিচস্থ হওয়ার জন্য এদের মনের ফ্লাকচুয়েট হয় খুব এবং অনেক সময় এরা মানসিক রোগে আক্রান্ত হয়, অর্থাৎ মনের দুর্বলতা, ডিপ্রেশন এইগুলো থাকে। যদি শনির প্রভাব এই রাশির মধ্যে কোনো কারণে থেকে থাকে তাহলে দেখবেন তাদের একাকিত্ব থাকা, একা থাকার একটা মানসিকতা, চুপচাপ থাকা এবং বাল্যকালে অর্থাৎ 12-13 বছর বয়স পর্যন্ত এরা শরীর নিয়ে কম বেশি ভোগে। তাদের মধ্যে বিশেষ করে ঠান্ডাজনিত রোগ, কফ, সর্দি, কাশি, অ্যালার্জি এই সমস্ত রোগে এরা বেশি ভুগে থাকে। এই রাশির মধ্যে অনেকটা হঠকারিতা দেখা যায়। আসলে মঙ্গল আমি বললাম না ওদের অধিপতি, সেই জন্য যে কোনো বিপদে হোক যাই হোক অপরের বিপদ দেখলেও এরা স্যাক্রিফাইস করতে পারে দারুণ। অর্থাৎ অপরের বিপদে লাফিয়ে পড়া এবং তাকে সাহায্য করা, এটা এদের যথেষ্ট নেশা থাকে। এরা প্রেম প্রীতির ব্যাপারে যথেষ্ট রোমান্টিক হয়। আসলে জলরাশি তো, এরা প্রেম প্রীতির ব্যাপারে যথেষ্ট রোমান্টিক হয় এবং এরা লেখালেখি করলেও এরা যথেষ্ট লিখতে পারে, লেখার প্রতি মানসিকতা এদের থাকে এবং রোমান্টিক বা রোমান্স এদের খুব থাকে। এই রাশির জাতকরা গান বাজনা বেশ ভালোবাসে, পড়াশুনোতেও বেশ ভালোবাসে। বেশিরভাগ ক্ষেত্রে এরা কোনো টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশুনো করে, অবশ্য সেটার জন্য তার নিজস্ব ছক দেখা দরকার আছে। এই রাশির জাতকরা অনেক সময় স্কিনের প্রবলেম, নার্ভের প্রবলেম ইত্যাদিতে ভুগে থাকে। এই রাশির জাতকদের দেখবেন কোমরে ব্যথা প্রায়ই করে বা স্পন্ডেলাইটিস জাতীয় 50 পেরিয়ে গেলে এরা কোনো সুগার, ব্লাড প্রেশার এই সমস্ত রোগে এই সমস্ত জাতকরা বেশিরভাগ ভুগতে থাকে। এই জাতকদের অনেক সময় দেখা যায় যে মূত্রঘটিত পীড়া এদের অনেক হয়, অনেক সময় হয়ে থাকে। এই রাশির সপ্তমপতি শুক্র, যার জন্য এদের স্ত্রী বেশ সুন্দর এবং খুব মিষ্টি ব্যবহার সম্পন্ন হয়ে থাকে। এদের দাম্পত্য জীবন বেশ ভালো হয়। আবার এই রাশির পঞ্চমপতি বৃহস্পতি হওয়ায় এদের সন্তানও ভালো হয়, সন্তান সুশিক্ষিত হয় এবং সন্তানরা বেশ ভালো বুদ্ধিমান এক কথায় বলা যেতে পারে। এই রাশির জাতকদের সন্তান সংখ্যা খুব বেশি না হলেও ওই তুলা রাশি অপেক্ষা অবশ্যই বেশি হয়। এই রাশি জাতকদের সন্তানদের বুদ্ধিমত্তা একটা ভালো এবং তারা বেশ নামি সুনামি হয়ে থাকে। এই রাশি জাতকরা যদি তাদের সন্তানের প্রতি যত্ন নেয় তাহলে সন্তানরা দুধে ভাতে মানুষ হয় এবং তারা বড় হয়ে বেশ ভালো রকমভাবে প্রতিষ্ঠা পায়। যাই হোক।